আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণবাচক নাম আল হাকামু। আল হাকামু সৃষ্টিজীবের বিচারক। আল্লাহ পাকের এই বিশেষ কুদরতি ফজিলতপূর্ণ কারিশমাপূর্ণ এই নাম পাঠের কি ফজিলত রয়েছে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব খুবই শর্ট টাইমে ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভেরিফাইড চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। নাম ছবি দিয়ে আমার অনেকে বিজ্ঞাপন দেয়, নাম ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে সাবধান করি, সতর্ক করি। যাই হোক, আল্লাহ তাআলার এই নাম সৃষ্টিজীবের বিচারক, যে ব্যক্তি শুক্রবার রাতে ইয়াউমুল জুমার রাতে এই পরিমাণ পড়বে যে আত্মহারা হয়ে যাবে, এটার কোনো ব্যাখ্যা নাই সে কি পরিমাণের পড়বে, এতই বেশি পরিমাণের পড়বে সে আত্মহারা হয়ে যাবে। আল্লাহ তাআলা তাহলে আল্লাহ তাআলা তার অন্তরকে তার গোপন রহস্যের কর্ণ বানিয়ে দিবেন। তার অন্তরকে গোপন কোনো রহস্য কিছু হবে, এটা আল্লাহ পাক গায়েবী ভাবে একটা নখ আপনার অন্তরে দিবেন। অন্তরের মধ্যে কেউ একজন নক করবে, বলে দিবে যে এটা হতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে আল হাকামু, সৃষ্টিজীবের গোপন রহস্য, যে অমুক কি করছে, অমুকে কি করবে, এটা আল্লাহ প্রদত্ত একটা জ্ঞান। আল্লাহ ছাড়া কেউ অদৃশ্য জানে না। তবে আল্লাহর পক্ষ থেকে এই আমলটা করলে আল্লাহ পাক একটা কুদরতি শক্তি, এলাহি শক্তি, এটা আল্লাহ পাক দান করেন। তবে অবশ্যই প্রত্যেকটা আমলের জন্য, আমার 15,000 ভিডিওর প্রত্যেকটা আমলের জন্য আল্লাহর উপর দৃঢ় আস্থা রাখতে হবে, নামাজ পড়তে হবে, হ্যাঁ, সুন্নত অনুযায়ী জীবনকে পরিচালনা করতে হবে, বেশি বেশি নফল ইবাদত করতে হবে। এ কথা সব জায়গায় বলি না, সব জায়গায় একই কথা কিন্তু যুক্ত হবে, আপনারা মাথায় রাখবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।